একা থাকা কি আপনার কাছে ভয়ের, নাকি এটা আপনার কাছে হতাশার? Just wait, because loneliness can be a strength, not a weakness. এই ভিডিওতে আমরা আলোচনা করব The Art of Being Alone এই বুকটি নিয়ে, যেটা আমাদের লাইফকে পরিবর্তন করতে পারে। তো ফালতু না বকে শুরু করা যাক। And it's my channel Tanu's Creation, and do you want any about facts and drawing related videos, so subscribe my channel. অনেকে হয়তো অনেক সময় অনেক পরিস্থিতিতে নিজেকে একা মনে করেন। একা থাকা মানেই কি লোনলিনেস? এটা কিন্তু ভুল। আপনি যখন একা থাকেন তখন আপনি আপনার ভেতরের আওয়াজ শুনতে পান, অন্যের জাজমেন্ট থেকে অনেক দূরে। আপনার ব্রেন তখন ডিফল্ট নেটওয়ার্ক মোডে চলে যায়, যেখানে আপনি নতুন ধারণা, নতুন পরিকল্পনা সৃষ্টি করেন। তাই আপনি যদি লাইফে কিছু করতে চান বা লাইফের মিনিং বুঝতে চান, তাহলে আপনাকে অবশ্যই লোনলিনেস সম্পর্কে জানা উচিত। বড় বড় লেখক, শিল্পী বা বিজ্ঞানীরা যখন একা সময়ে তাদের কাজ করে থাকেন, তখন তাদের কাজগুলি সবথেকে বেশি সেরা হয়, কারণ সেই সময়ে তাদের মনোযোগ টলকানোর মতো কোনো বাধা থাকে না। একা থাকা মানে লোনলিনেস নয়, বরং আপনি যখন শত মানুষের মাঝে থেকেও নিজেকে খুঁজে পান না, সেটা হচ্ছে লোনলিনেস। লাইফকে রোম্যান্টিক করা বন্ধ করুন। আপনি কি ভাবেন কেউ আসবে, আপনাকে বাঁচাবে, আপনার প্রেমে পড়বে? Life is not a movie, so move on your hopes and get ready to see them crushed. যখন আপনি নিজেকে একা স্বীকার করতে পারেন না, তার মানে আপনি নিজের জন্য যথেষ্ট নন। সবসময় মনে রাখবেন, আপনার ভেতরে পৃথিবীর সাতটি আশ্চর্যের চেয়েও বেশি বিস্ময় রয়েছে। যদি আপনি নিজেকেই ভালোবাসতে না পারেন, তাহলে অন্য কাউকে কী করে ভালোবাসতে পারেন? দিনের পর দিন আমরা সামাজিক হতে হতে ক্লান্ত হয়ে পড়ি, কারণ মানুষের সামনে আমরা যতটা সম্ভব নিজেকে পারফেক্ট দেখাতে চাই। কিন্তু আমরা যখন একা থাকি, নিজের কাছে আমরা সবসময় নিজেকে যেমন আমরা আছি তেমনই ছেড়ে দিই। একাকিত্ব হলো আপনার মনের সেই প্রশান্তির জায়গা, যেখানে আপনি দুনিয়ার সমস্ত সুখ শান্তি খুঁজে পান। এই সময় আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আপনি কি চান, আপনি কেমন অনুভব করেন? আমি বলছি, আপনি এই দুনিয়ার শত কোটি মানুষের মাঝে সার্ভাইভ করতে চান। আপনি চান একটা সুন্দর জীবন কাটাতে। আপনি অনুভব করেন আপনি সঠিক, কিন্তু মানুষ হয়তো আপনাকে অনেক পরিস্থিতিতে ভুল বোঝে, কিন্তু আপনি জানেন আপনি সঠিক, কারণ আপনি নিজেকে চিনেছেন। শুনতে অবাক লাগবে, কিন্তু একা থাকা আপনার সম্পর্কগুলোকে আরও উন্নত করে তোলে। যখন আপনি নিজের উপর নির্ভরশীল হন, তখন আপনি মানুষের কাছে প্রয়োজনীয়তার জন্য না, পছন্দের সাথে মেশেন। একা থাকা আপনার জন্য কার্সড না, এটা আপনার কাছে ব্লেসিং, কারণ একা থাকাটাই জীবনের সত্য।
কেউ কতই আপনার সাথে থাকুক, আপনাকে চিনুক, কিন্তু সব শেষে আপনি নিজেকে একাই পাবেন। তাই একা থাকাকে ঘৃণা না করে ভালোবাসুন। এমনই কিছু আত্মপ্রেম, নতুন ধারণা আর ভালোবাসার কারণ জানতে হলে আপনাকে এই বইটি অবশ্যই পড়া উচিত। মনে রাখবেন, একা থাকা একটা দক্ষতা, এটা উপহার, এটা কোনো হতাশা নয়। এটাই সুযোগ আপনার ভেতরের শক্তিকে খুঁজে পাওয়ার। আর এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই like করে দিন। আর আমার আগের video ten facts of universe যদি না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখে আসুন। আর এমন আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিন।